নমস্কার, Sri Ripon Astrologer চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আমি Sri Ripon Astrologer, আর আজকে একটা জাতিকার হাত নিয়ে এসেছি। হাতটা ভালো করে দেখুন। আপনারাও যারা নিজের হাতের ভিডিও নিতে চাইছেন তারা স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন, এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করুন। সামান্য কিছু পেমেন্ট করে ঘরে বসে এই জাতিকা যেমন ভিডিও নিয়েছেন, আপনারাও তেমন ভিডিও নিতে পারবেন। চলুন দেরি না করে ভিডিওটা শুরু করি। একটা হাত বিচার করার সময় আপনারা সর্বদা মানে নিজের হাতের গঠন প্রকৃতিটা বিচার করবেন। আপনারা মনে করতে পারেন যে হাতের রেখাটাই বেশি আমাদের জরুরি, বিষয়টা তা নয়। হাতের রেখাটা বেশি জরুরি নয়, হাতের গঠনটা বেশি জরুরি। আপনার হাতের গঠন প্রকৃতি দেখবেন চেঞ্জ হয়। আমাদের শরীরের যেমন ধরন চেঞ্জ হয়, হাতের গঠন প্রকৃতিও চেঞ্জ হয়। তাই আপনারা অবশ্যই নিজের হাতের গঠনটাকে ঠিক করবেন, তাহলে 90% ভাগ্য ওখান থেকে কিন্তু আপনাদের ভালো হবে। চলুন আমরা ওই বিষয়ে পরে আলোচনা করব, গঠন প্রকৃতি কীভাবে ফল দেয়। আপনি আমার ভিডিও চ্যানেলে আছে, গিয়ে দেখতে পারেন, বা যারা এরকম ভিডিও পছন্দ করছেন তারা সরাসরি ফোন করুন নিজের ভিডিওর জন্য। চলুন আমরা আলোচনা করব। প্রথম কথা হচ্ছে আয়ু নির্দেশ করে যে জাতিকা বা জাতক জাতিকা বাঁচবে কতদিন বা তার জীবন শক্তি, মনোবল, আত্মবল কত থাকবে। জীবনরেখা এইখান থেকে শুরু হয়ে এরকমভাবে হালকা করে বেঁকে এইভাবে নর্মালি চলে যায়, নর্মালি দেখা যায়। কিন্তু এই জাতিকার ক্ষেত্রে জীবনরেখা হালকা করে দেখুন হালকা দূরে সরে গেছে, মানে যত দূরে থাকবে তত তার শেষ বয়সে বিদেশে যাওয়া বা বাড়ি থেকে দূরে যাওয়া সেই সম্ভাবনাকে তৈরি করে, মানে সেই জায়গাটা কিন্তু বেশি বেশি করে তৈরি হয়। মানে কর্মসূত্রে হোক, ছেলে মেয়ের পড়াশোনার কারণে হোক বা নানান কারণে তাকে কিন্তু বাড়ি থেকে দূরে থাকার একটা পরিস্থিতি তৈরি হবে। হাতে এই রেখাগুলোকে বলা হয় মার্শাল লাইন। যদি থাকে তাহলে জীবনে বিপদ ভাঁড়ার মানে আশঙ্কাকে এটা অনেকটা কমিয়ে দেয়। তবে অনেক সময় দেখা যায় যে বিবাহ, আমরা দেখব মস্তিষ্ক রেখা বা অন্যান্য রেখাকে দেখব যে এখান থেকে রেখা দেখতে পাচ্ছেন, এই রেখাটা কিন্তু এইভাবে এসেছে। এই রেখাগুলো কিন্তু অবশ্যই ভালো মস্তিষ্ককে নির্দেশ করে, ভালো বুদ্ধিকে নির্দেশ করে। ভালো বুদ্ধিমান জাতক বা জাতিকার ক্ষেত্রে এরকম মস্তিষ্ক রেখা দেখা যায়। তবে মস্তিষ্ক রেখা যত ওপরে উঠবে তার স্বাধীন চেতা তত ভালো হয়। যত এই দিকে নিচে নেমে মস্তিষ্ক রেখা ওঠে তত তাদেরকে বিবাদের ঝামেলার মধ্যেই মানে রেগে যাওয়া, উত্তেজিত হয়ে পড়া বা ঝামেলা ঝঞ্ঝটের মধ্যে, অশান্তির মধ্যে তাকে থাকতে হয়। যাই হোক, আপনারা বুঝতে পেরেছেন এই জাতিকার মিডিলে আছে, না একদম না বৃহস্পতিতে না এই রাহুর ক্ষেত্রে, তাই ঠিকই আছে একদম, মানে যেটা স্বাভাবিক দরকার সেটাই আছে। মস্তিষ্ক রেখায় দেখতে পাচ্ছেন এই যে জায়গাটা কেটে ভেঙে আছে, একাধিক জায়গা দেখতে পাচ্ছি আমরা ভেঙে কেটে আছে, সেই জায়গাগুলো কিন্তু সমস্যা। ওই বয়সে কিন্তু মস্তিষ্কের জন্য সমস্যা বা মাথার কোনো প্রবলেম বা এরকম কোনো সমস্যা দেখা যাবে। তাছাড়া আমরা দেখতে পাচ্ছি মস্তিষ্ক রেখা দেখুন চন্দ্রের দিকে হেলে পড়েছে, প্রচণ্ড ভাবুক, অত্যাধিক প্রচণ্ড ভাবনা চিন্তা এবং ভাবতে পছন্দ করাকে যোগকে নির্দেশ করে। মানে এই জাতিকা অত্যাধিকভাবে প্রয়োজনের বাইরে ভাবে, এইটা কিন্তু নির্দেশ করে। আমরা রিয়েল হাতের ভিডিও করি, যেহেতু ভিডিওটা পেমেন্ট করে নিচ্ছেন তাই ইউটিউবে অনেক সেন্সিটিভ কথা আমরা বলতে পারি না। এই জাতিকা 7 দিন সময় পাবেন ওনার সেন্সিটিভ টপিকে কথা বলার জন্য। আপনারাও যারা নিজের হাত বিচার করতে চাইছেন তারা পার্সোনাল ভিডিও নিতে পারেন। পার্সোনাল ভিডিওর ক্ষেত্রে সেন্সিটিভ কথাগুলো বলা হয়, তাহলে সেই বিষয়গুলো জানতে পারবেন।
চলুন আমরা দেখব জাতিকার বিবাহ রেখা একটাই, কিন্তু বিবাহ রেখা হালকা নিচের দিকে নামছে বা হালকা কার্ভ হচ্ছে। তবে বিবাহ রেখা একটা থাকলেই কি একটাই বিয়ে হয়, না বিবাহ রেখা থেকে কোনো সমস্যা হয়? দেখুন, হৃদয় রেখা থেকে আমরা এই বিষয়টাকে উত্তর দেব। হৃদয় রেখা যত ভেঙে যাবে, কেটে যাবে বা ক্ষত বিক্ষত হয়ে থাকবে তত কিন্তু সমস্যা। যদি হৃদয় রেখা দেখা যায় তাহলে এরকম বয়সে হৃদয় রেখা ভেঙেছে, এরকম জায়গায় ভেঙেছে, বেশ কিছু জায়গায় হৃদয় রেখা ডিস্টার্ব আছে, মানে এরকম জায়গাতে পয়েন্টে ডিস্টার্ব আছে। বয়সসীমাগুলো কী করে অনুমান করবেন? যারা হৃদয় রেখার বয়সসীমা অনুমান করতে চান তাহলে এরকম করে বয়সসীমাটাকে আমরা ভাববো। এইভাবে লাইনটা ভাববেন, এখান থেকে এটা 25 বছর, 25 বছর, এটা 50 বছর, এটা 75 বছর, এটা 100 বছর। তাহলে এইভাবে বয়সসীমাটা অনুমান করতে পারেন। তাহলে আপনারা এখানে দেখা গেল এই 25 আর 50-এর মধ্যে কত হয়, বুঝতে পেরেছেন? তাহলে এইটা আরও 12, আরও 12.5 বছর, আরও 12.5 বছর, আরও 12.5 বছর, এইভাবে কিন্তু আপনারা বয়সসীমা অনুমান করতে পারবেন। এইভাবে আমরা জীবনরেখাকেও কিন্তু এইভাবে আমরা বয়সসীমাটা অনুমান করা শিখতে পারবো। যারা যারা এতদূর পর্যন্ত ভিডিও দেখেছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর লাইক করুন। কী ধরনের ভিডিও চাইছেন অবশ্যই লিখুন। আপনাদের প্রত্যেকটা কমেন্ট আমি পড়ি, তাই আপনারা কী ধরনের ভিডিও চাইছেন বা হোয়াটসঅ্যাপে আপনাদের মতামতটা দেবেন, আমরা অবশ্যই দেখব সেই বিষয়ের উপরে ভিডিও করা যায় কি না। বুঝতে পেরেছেন? এমন একটা টপিক যেটা নিয়ে আমার ভিডিও নেই, সেই টপিকের উপরে যদি ভিডিও চান তাহলে আপনার হাতটা ফ্রি সিলেক্টেড হতে পারে। তাই আপনারা সেই টপিকের উপরে অবশ্যই কমেন্ট করে আপনারা নিজের হাতের ছবি পাঠাবেন। আমরা যদি কমেন্টটা সিলেক্টেড হয় তাহলে আমরা কমেন্টে লিখবো যে আপনি হাতের ছবি পাঠান, তাহলে আপনারা সেই টপিকের উপরে ফ্রি ভিডিও পাবেন। সেই স্ক্রিনশটটাকে তুলে দেবেন, মানে যেটা আমরা লিখবো যে আপনি আপনার হাতটা সিলেক্টেড হয়েছে, তাহলে আপনি হাতে ছবি পাঠাবেন, একদম বিনামূল্যে আপনার হাতের উপরে ভিডিও হবে। কোনো টপিকের উপরে যদি ভিডিও চান, সেটা শর্ট ভিডিও হোক লং ভিডিও হোক, আমরা করে দেবো। তাই আপনারা নির্দ্বিধায় অবশ্যই কমেন্ট করুন কোন টপিকের উপরে ভিডিও চাইছেন, বুঝতে পেরেছেন? দেখতে পাচ্ছি এখান থেকে এই ট্রায়াঙ্গেল কিন্তু খুব ভালো ট্রায়াঙ্গেল, মানে জাতিকা খুব হৃদয় দিক দিয়ে খুব ভালো। তবে জাতিকার কিছু প্রশ্নের উত্তর দেবো আমরা। হাতের কালার গঠন কিন্তু যাই হোক, কিন্তু হাতের কালার কিন্তু উজ্জ্বল বর্ণের নয়। আর হাতে একটা নেগেটিভ সাইন, অনেক সময় আমরা মনে করি এই রেখাটাই কি, এই রেখাটা নিয়ে আমরা পড়ে আছি, এই রেখাটাই কি, এই রেখাটাই, কিন্তু এই যে এত বড় একটা আমরা দেখতে পাচ্ছি এই যে গ্যাপ হাতের মধ্যে, এইটার যে ব্যাড ইম্প্যাক্ট, এটা আপনার কোনো রেখার ফল পেতে দেবে না। আপনি টাকা পয়সা অর্থ যতই চেষ্টা করেন কোনো না কোনোভাবে টাকা অর্থ পয়সাকে ধরে রাখতে পারছেন না বা পারবেন না, কারণ এই ফাঁকটা কী করে ঠিক হবে। একজন কিছুদিন আগে আমাদের হাতের ভিডিও নিয়েছিলেন, তিনি এখন একদম সুস্থ হয়ে উঠেছেন, তার হাতের ফাঁক ছিল সেটা বন্ধ হয়ে গেছে। কি কারণে ঠিক হয়েছে সেটা যদি জানতে চান তাহলে সরাসরি ফোন করবেন, কারণ এইগুলো হচ্ছে অর্থ ধরে না রাখার যোগ। মানে আপনি যদি ফাইন্যান্স ম্যানেজ করে শিখে যান, অর্থকে যেটা হয় না টাকা পয়সা ভুলভাল পথে নষ্ট করছেন, সেই জায়গাটা ঠিক করে শিখে যান, তাহলে আপনার হাতের ফাঁকটাও কিন্তু বন্ধ হয়ে যাবে। কোনো জ্যোতিষী কারোর ভাগ্য বদলাতে পারে না, এই কথাটা মাথায় রাখবেন। জ্যোতিষীর পথে হেঁটে আপনাকেই আপনার ভাগ্য বদলাতে হবে। তাই যারা মনে করছেন যে জ্যোতিষী দিয়ে ভাগ্য বদলে নেবেন, তারা অবশ্যই জ্যোতিষীর দেখানো পথে হাঁটুন, তার পথ অনুসরণ করুন, দেখুন আপনার ভাগ্য নিশ্চয়ই চেঞ্জ হবে। আমরা অন্য হাতগুলো বিচার করব। দেখুন জাতিকা আমাদেরকে খুব সুবিধার্থে হাতের ছবিগুলোকে এঁকে পাঠিয়েছেন। কোন রেখাটার মানে কি? অনেক সময় কি হয়, দুর্বল রেখাকে এঁকে দিয়েছেন। এই যে পাশাপাশি দুটো রবি রেখা একাধিক কর্মযোগকে নির্দেশ করে, দুটো কাজ একসাথে করাকে নির্দেশ করে। যদি আমরা দেখি এইখানে যে ট্রায়াঙ্গেলটা দেখতে পাচ্ছি, এই ট্রায়াঙ্গেল কিন্তু মস্তিষ্ক রেখার মধ্যে, আর এই ট্রায়াঙ্গেলটা তাকে কোটিপতি করে তুলবে। এবং এইখানে দেখতে পাচ্ছি একটা চতুর্ভুজ, এটাও কিন্তু সম্পদশালী করে তুলবে। হাতে দেখতে পাচ্ছি এই যে ভাগ্যরেখা উঠেছে, এটাও নিজের ক্ষমতায় নিজের যোগ্যতায় ভাগ্যরেখাকে তৈরি করতে পারবে। দেখতে পাচ্ছেন এইখানে যে রেখাটা উঠেছে, এখানে ক্রস করেছে, মানে আগে থেকে সব বুঝে যাবে, মানে জাতিকা ভবিষ্যৎ বক্তা হয়ে যাবে, মানে যা দেখে যা ভাবে সেটাই কিন্তু ফলে যায়। তাই এই যোগও কিন্তু তার হাতে লক্ষ্য করছি। চন্দ্র থেকে কিছু রেখা উঠেছে, এই রেখাটাও কিন্তু বলা হয় যে ভ্রমণ যোগ, বেড়াতে যাওয়া যোগ বা অন্যের সাহায্য পেয়ে বিজনেসে বা ব্যবসাতে সফলতা হওয়ার যোগকে বোঝায়। দেখতে পাচ্ছেন এখান থেকে রেখা উঠে এরকমভাবে গেছে, এই রেখাটাও কিন্তু বলা হয় প্রাপ্তি যোগ, হঠাৎ মানে প্রাপ্তি যোগ, লটারি প্রাপ্তি বা পরধন প্রাপ্তি যোগ। দেখতে পাচ্ছেন এইখানে এই সাইনটা কিন্তু আমরা বলা হয় লটারি প্রাপ্তি যোগ, আচমকা লটারি বা সম্পদ পাওয়ার যোগ। তাই মাঝে মাঝে লটারি কাটতে পারেন। এই জাতিকার জন্মগোষ্ঠী যদি দেখব, সেহেতু লাকি নাম্বারটা আমরা বলে দেবো। এই রেখাটাকে রিং অফ সোলেমান বলা হয়। এই রেখাটা কিন্তু যাদের থাকে তারা কিন্তু অলওয়েজ জিততে পছন্দ করে, মানে সবসময় জিতবো এবং কোনো কাজকে হার না মানা, এই যোগটাকে বলা হয়। তবে এইখান থেকে এই রেখাটাকে আমরা বিচার করব, এটাকে বলে শনির আড়ি রেখা। এই জায়গাটা কিন্তু জীবনে প্রত্যেকটা কাজে বাধা পড়বে। এটা ডান হাত বিচার করলাম, উনি যেহেতু ডান হাত পাঠিয়েছেন আমি বাম হাতটাও বিচার করব। এই বাম হাতে দেখুন, বাম হাতে এগুলোকে বলা হয় প্রভাবশালী রেখা বা সাহায্যকারী রেখা। উনি বাইরে থেকে অনেকের সাহায্য পাবেন, এতগুলো সাহায্য নিজের গৃহ থেকে, নিজের কাছের ব্যক্তি থেকে আপনি সাহায্য পাবেন। আপনার চলন ধরন, আচার আচরণ ভালো হওয়ার কারণে আপনার পরিবারের লোক, পরিজনের লোক আপনাকে সাহায্য করবে। এগুলো মার্শাল লাইন, অবশ্যই আমরা প্রত্যেকটা রেখা যেহেতু আপনি টেনেছেন, আমি প্রত্যেকটা রেখাকে এঁকে বুঝিয়ে দেবো। এইটা আয়ুরেখা, সুন্দরভাবে আয়ুরেখা গেছে। তবে আয়ুরেখা থেকে এগুলো ভাগ্যরেখা, এইগুলো ভাগ্যরেখা নিজের কষ্ট দ্বারা ভাগ্য তৈরি করবেন। মস্তিষ্ক রেখার মধ্যে এই যে ট্রায়াঙ্গেল তৈরি করেছে, এটাও কিন্তু ভালো সাইন। এই যে হৃদয় রেখার মধ্যে এই যে ট্রায়াঙ্গেল তৈরি করেছে, ট্রায়াঙ্গেলের মধ্যে ট্রায়াঙ্গেল করেছে, মানে এগুলো একাধিক নাম যশ খ্যাতিকে নির্দেশ করে। মানে রবির ক্ষেত্রে ট্রায়াঙ্গেল নাম খ্যাতিকে নির্দেশ করে। তবে এখানে রম্বস সাইন করছে, আর এই যে ফাঁক, এই যে ফুটো, এটাই কিন্তু আপনার জীবনে সব থেকে বড় সমস্যা। আর এই যে শনির আড়ি রেখা এখানে গিয়ে সমস্যা করেছে, মানে আপনার জীবনে প্রায় জায়গায় বাধা পড়ছে। একটা সাইকেল বা একটা গাড়ি সব ভালো, সব চলছে ঠিক আছে, কিন্তু যদি পাংচার হয় বা ইঞ্জিনে কোনো সমস্যা থাকে, এটা চলবে না। ঠিক এই দুটো প্রবলেম আপনাকে সেই প্রবলেমে ফেলছে। তাই আপনি আপনার প্রতিকারগুলো করিয়ে নেবেন। আপনার কি কি প্রতিকার করতে হবে নির্দ্বিধায় ফোন করবেন। দেখুন বিবাহ রেখা এখান থেকে নিচের দিকে ঝুঁকে যাচ্ছে, এটা কিন্তু ডিভোর্স তালাকে নির্দেশ করে বা দাম্পত্য জীবনে প্রবলেম করে। বিয়ের আগে একটা সম্পর্ক বা এগুলো রিলেশন বা অল্প বয়সে ভালো লাগা, এগুলো ইনফ্যাচুয়েশনগুলো হতেই পারে, এগুলো নিয়ে খুব একটা চিন্তা করার কথা নয়। তবে আপনার যে বিবাহ রেখা সেটা নিজের দিকে ঝুঁকে যাচ্ছে, তাই আপনার দাম্পত্য জীবনে ডিভোর্সের একটা বড় পরিস্থিতি বা সিচুয়েশন আপনার তৈরি হবে বা তৈরির মতো কন্ডিশনে দাঁড়িয়ে থাকবেন। আমরা জন্মকুষ্ঠী বিচার করবো, সেখান থেকে আপনার প্রশ্নের উত্তর দেবো।
এই জাতিকার হাতে দেখুন বিবাহ রেখা এখান থেকে গেছে এবং এইখানে গিয়ে দেখুন ভেঙে গেছে, মানে রিলেশন ভেঙে গিয়ে আবার একটা সম্পর্কে নির্দেশ করছে এবং এখানেও বিবাহ রেখা আছে। বিবাহ রেখাটা এইখানে যেটা দেখাচ্ছে সেটাই সঠিক, উনি কীভাবে এঁকেছেন আমি জানি না। আপনি ওইখানে যেটা এঁকেছেন সেটা কিন্তু ওরকম কিছু ওখানে বোঝা যাচ্ছে না, যেহেতু ওখানে ওরকম সরি ওরকমই এঁকেছেন। দেখতে পাচ্ছি দুটো বিবাহ রেখা, এখান থেকে আবার এই বিবাহ রেখা নেমে যাচ্ছে। তাই আপনার বিবাহ ডাবল ম্যারেজ লাইন বা বিবাহতে একটু প্রবলেম হবে। আপনি এটা সেন্সিটিভ টপিক, ইউটিউবের মতো জায়গায় আপনি ভিডিওটা পরিবারকে নিয়ে দেখবেন, তা আমি এই ব্যাপারে কোনো কথা বলছি না, আপনি সরাসরি ফোন করে জেনে নেবেন। আমরা জন্মকুষ্ঠী বিচার করব। জাতিকার রাশি মেষ, বৃষ রাশি। জাতিকার রাশি হচ্ছে বৃষ রাশি, লগ্ন হচ্ছে কন্যা লগ্ন জন্ম। জন্মের সপ্তমে দৃষ্টি দিচ্ছে, সপ্তমের দৃষ্টি দিচ্ছে রাহু এবং সমসপ্তমে দৃষ্টি দিচ্ছে কেতু। তাই সমসপ্তমে যখন রাহু কেতু দৃষ্টি দেয়, একে অপরকে প্রচণ্ড সন্দেহ প্রবৃত্তির চোখে দেখা, সন্দেহ থাকবে। তাই এটাও কিন্তু ডিভোর্সের মতো সিচুয়েশনকে তৈরি করে। অনেকে মনে করে যে মাঙ্গলিক হতে হবে, মাঙ্গলিক হলে যে ডিভোর্স হবে তা কিন্তু নয়। মাঙ্গলিকের বাইরেও রাহু কেতুর প্রভাব, শনির প্রভাব, এর কারণে কিন্তু ডিভোর্স তালাকের মতো পরিস্থিতি তৈরি হয়। আমরা দেখব এখানে দেখব 1 2 3 4 5। জাতিকা খুব চঞ্চল প্রকৃতির, যদিও রাহু আছে, খুব চঞ্চল, স্থির থাকতে পারে না, অস্থির, কোনো কিছু মাথায় ঢুকে গেলে বারবার একই কথা নিয়ে বারবার ভাবনা। আমরা দেখব 1 2 3 4। ধন যোগ আছে, কোটিপতি হওয়ার যোগ বা বৃহস্পতি রবি যোগ ভালো। শুক্র বুধ এই এখানে মানে শুক্র সঙ্গে বুধ এবং শুক্রের সঙ্গে যোগ, মানে এটা পারফেকশন যোগ, মানে কোনো কাজকে খুঁটিয়ে করা। শুক্র বুধের কানেকশন খুব ভালো এবং মঙ্গলের সঙ্গে বুধের এই যে কানেকশনটা তৈরি করেছে, মঙ্গল এই ঘরে উচ্চস্থ ফলদায়ক। 1 2 3 4 5, পঞ্চম ঘরে মঙ্গল উচ্চস্থ, সন্তান ভাগ্য ভালো হওয়ার কথা এবং সন্তান জীবন নিয়ে সুখে থাকার কথা। কারণ তবে এই ঘরটা একটু মানে ডিস্টার্ব করেছে পঞ্চমপতি। চলুন আমরা দেখব 1 2 3 4 5 6, 6 হাউস শনি। আপনার কেউ ক্ষতি করতে চাইলে সে ক্ষতি করতে পারবে না, ঘুরিয়ে তারই ক্ষতি হবে। আমরা দৃষ্টি বিচার করে থাকি, আমরা এখান থেকে অনেক কিছু বিচার করে থাকি। ভিডিওতে আলোচনা করলে ভিডিওটা বোরিং এবং খুব মানে কেমন লাগবে, তাই আমরা ভিডিওতে ডিটেল আলোচনা করলাম না, আপনি ফোন করে জেনে নেবেন। ঠিক আছে, কিছু ফোন করে জেনে নয়, বুদ্ধিমানি হবে, কারণ সব সেন্সিটিভ কথা তুলে ধরলে হয়তো আপনার গোপনীয়তা ফাঁস হবে, কারণ ভিডিও যেহেতু আপনি ফ্যামিলিকে নিয়ে দেখবেন। রাহুর মহাদশা চলছে, 28 পর্যন্ত চলবে। রাহু কিন্তু আপনাকে ভুল পথে নিয়ে যাবে, পাপকর্মের মধ্যে বা পাপ কর্ম আপনার জীবনে ঘটবে, বা আপনি না চাইলেও আপনার জীবনে পাপের বোঝা বইতে হতে পারে, বা এমন কিছু কাজ হবে যেটা আপনার ভালো লাগবে না। মানে রাহু কিন্তু এই ধরনের কাজের মধ্যে আপনাকে ফেলতে পারে। রাহুর সঙ্গে শুক্র, এইটা 2021 থেকে 24 ডিসেম্বর পর্যন্ত খুব ভালো যোগ থাকবে। এই সময় বিয়ে শাদী বা বিয়ের বৈবাহিক জীবনের যে ব্যাপারটা থাকবে, এই সময় কাম বাসনা এই দিকটা একটু হাই হয়ে যাবে, এই দিকটাকে ঠিকঠাক করে নিতে পারলে আপনার কিন্তু ভালো হয়। এটাও সেন্সিটিভ টপিক, আমরা আলোচনা করতে পারছি না। কর্মযোগের জন্য আপনি এই টাইমটা 25 থেকে 2025, 24শে ডিসেম্বর 2025 থেকে, মানে 25শে ডিসেম্বর 2024 থেকে 2025শে নভেম্বর, 18ই নভেম্বর, এই টাইমটা আপনার কর্মযোগের জন্য ভালো একটা সময় হতে চলেছে। আপনি আপনার যে হাতে আমরা যে দেখলাম, দেখুন লগ্নে মাঙ্গলিক, এটা জীবন সাথী কুণ্ডলী, এখানেও কিন্তু মাঙ্গলিক শো করছে। তাই পরিবারে একটু উত্তেজনা, একটু রেগে যাওয়া, মানে উত্তেজিত হয়ে পড়া, এগুলো কিন্তু আপনার সাথে বেশি বেশি করে ঘটবে।
যাই হোক, ভিডিওটা এতদূর পর্যন্ত দেখেছেন, আমরা অনেক সেন্সিটিভ কথা আলোচনা করতে পারলাম না সময়ের অভাবে কিংবা সেন্সিটিভ টপিক, কারণ ভিডিওটা যেহেতু তার ফ্যামিলিকে নিয়ে দেখবেন, এই ভিডিওতে এমন কিছু কথা, এমন গোপনীয়তা আমরা ফাঁস করতে পারবো না। এর জন্য আমাদের আরেকটা চ্যানেল আছে, Sri Ripon Astrologer 2 বলে চ্যানেল আছে, যেখানে আমরা খাঁটি কথা, সত্যি কথা বলে থাকি। ওই চ্যানেলে ভিডিও নেওয়ার সাহস খুব কম জ্যোতিষীর, মানে কম আমাদের সাবস্ক্রাইবারদেরই আছে। যদি কেউ থাকে বলবেন ওই চ্যানেলে, তাহলে আমরা খাঁটি কথা একদম মুখের উপরে যেগুলো আপনার ঘটনা ঘটেছে সেগুলো নিয়ে আলোচনা করব, চরিত্র নিয়ে, বাজে বাজে কথাগুলো নিয়ে আমরা আলোচনা করব। যাক, ভিডিওটা এই পর্যন্ত। বোন, আপনি ভিডিও দেখুন, দেখার পর ভালো মন্দ মন্তব্য অবশ্যই করবেন, একটা কমেন্ট করবেন, লাইক করবেন। আর আপনার হাতে কোনো অনেক ভালো ভালো সাইন আছে, তাই নির্দ্বিধায় নিঃসংকোচে ফোন করবেন। আপনার 7 দিন সময় আছে কথা বলার, ঠিক আছে?